আমার ভাবনার মাঝখানেই রাতুল বলল, পেয়ে গেছি স্যার, এই দেখুন আন্ডারস্কোর। আমি কই দেখাও? এখানে চৌধুরী ইন্ডাস্ট্রির অনেক পুরনো তথ্য আছে স্যার, যেগুলো বর্তমানে ধামা চাপা পড়ে আছে। আমি হুম, ঠিক আছে, এক কাজ কর, তুমি সাবধানে বাসায় ফিরে যাও আর নিজের প্রতি খেয়াল রেখে কাজ চালিয়ে যাও, all the best. Ratul thank you sir and same to you বলি রাতুল চলে গেল আর আমি এখনও এখানে ঠাই বসে আছি। কিছুক্ষণ বসে থেকে উঠে গেলাম। বেরিয়ে এসেছি আমরা এতক্ষণ একটা কফি শপে ছিলাম। আমি বেরিয়ে এসে বাইকের সামনে দাঁড়াই আর তখনই একজন লোক আর ইসি কফি শপের ভিতরে ঢুকে। ব্যাপারটা কি জানতে ইচ্ছে করছে কি? হসন্ত তু বিবেকে বাধা দিচ্ছে, অন্যের সিক্রেট লুকিয়ে লুকিয়ে জানার কোনো অধিকার তো আমার নেই। আমি নিজের কাজ মনোযোগ দিয়ে করতে পারলেই হলো বলে বাইক স্টার্ট দিয়ে এখান থেকে বেরিয়ে এলাম। কিছুটা দূর চলে আসছি কিন্তু ভিতরটা শান্তি পাচ্ছে না। বারবার জানতে ইচ্ছে করছে ওরা কেন কফি শপে গেল। নিশ্চয়ই কফি খেতে ওরা এত দূরে আসেনি, আর সাথের লোকটাই বাকি। দেখে তো কোনো দিক থেকে পুলিশের ডিপার্টমেন্টের লোক বলে মনে হচ্ছে না। না দেখা উচিত ছিল আমার ব্যাপারটা বলে বাইকটা আবার কফি শপের দিকে ঘুরালাম। আমি আসতে একটু দেরি হয়ে গেছে। পৌঁছে দেখি ইসি হাত দিয়ে ইশারা করে ট্যাক্সি থামানোর চেষ্টা করছে। সাথে লোকটা নেই, তার মানে সে চলে গেছে। দূর, শুধু নিজের সময় নষ্ট করলাম, এখানে কিছুই ভালো লাগে না। এখন নিজের উপর রাগ হচ্ছে, লোকের পিছু পিছু নিতে নিতে অনেক সময় ব্যয় করে ফেলেছি। কি আর করার, এখন বাসায় যায়। ফিরতে ফিরতে সন্ধে হয়ে গেছে। মা, তোরা এসেছিস? মায়ের কথাটা শুনে অবাক হয়। তোরা কাকে বলছে? পিছনে তাকিয়ে দেখি ইসি। আমার ঢুকার কিছুক্ষণ পরপরই ইসি ভিতরে ঢুকে। ইসি, হ্যাঁ মামনি, আর বল না, রাস্তায় এত যানজট ছিল না, গাড়ি এগোচ্ছিলি না। প্রত্যেরই কি মিথ্যা বলছে দেখো। বিস্ময়সূচক চিহ্ন, বিস্ময়সূচক চিহ্ন। রাস্তা তো একদম ফাঁকা ছিল আর বলছে জ্যাম ছিল। ভাইয়া কইরে, আমি তো একটু আগে ফিরলাম, তখন তো রাস্তা ফাঁকা ছিল। ইসি, তুমি যখন এসেছো তখন ফাঁকা ছিল, কিন্তু এখন জ্যাম। ও নিয়ত এসেছে, উনাকে জিজ্ঞেস করে দেখ কি ছিল না। আমার দিকে চোখ একটু বিনীতভাবে রেখে জিজ্ঞেস করল। আমি এতক্ষণ হা করে তাকিয়ে মিথ্যে শুনছিলাম, এখন দেখছি আমাকেও বলতে বলছে। আমি হ্যাঁ ছিল তো রাস্তায়, এখন প্রচুর জ্যাম ছিল বলি উপরের দিক হাঁটা ধরি। এদিকে ভাইয়া ইসিকে বলছে আন্ডারস্কোর। ভাইয়া তুই করিস তা কি বলবি ইসি? ইসি ভাইয়ার কথাটা শুনতে পেলেও ইসিরটা শুনতে পায়নি, কারণ ইসি চুপ করে আছে। ভাইয়া আবার বলা শুরু করলো আন্ডারস্কোর। ভাইয়া তুই কি করিস, কোথায় থাকিস, কিচ্ছু আমাদের বলিস না, এটা কি ঠিক বল? ইসি কোনো ওর না দিয়ে ভিতরে চলে যায়। আরো ভাইয়া তুমি কেন এত কথা বলছো বলো তো? এতক্ষণ আমি সিঁড়িতে দাঁড়িয়ে ওদের কথা শুনছিলাম, যেটা ওরা লক্ষ্য করেনি। মা আরও কি কি বলেছে? শুধু শুধু এত কথা জিজ্ঞেস করার কি দরকার তোর?
জানিস মেয়েটা কারোর সাথে মিশতে চায় না, আর ওর বিয়ের জন্য ওকে অনেক বুঝিয়ে শুনিয়ে এনেছি, আর তুই জেরা শুরু করলি। কিসের জেরা হচ্ছে এখানে শুনি? বাবা বাইরে থেকে ভেতরে ঢুকতে ঢুকতে কথাটা বলল আন্ডারস্কোর। পিছনে তাকিয়ে বাবাকে দেখে ভাইয়া বলল আন্ডারস্কোর। ভাইয়া বাবা এসেছ, মিটিং কেমন হলো? বাবা হুম ভালোই হয়েছে, আশা করি দিনটা আমরাই পাবো। তা তোরা কিসের জেরা টেরার কথা বলছিলি? আরও ও কিছু না বাবা, ইস্যু আপুর কথা হচ্ছিল। ভাইয়া আপুকে প্রশ্ন করেছিল কি করে, এতেই আপু মনে হয় রাগান্বিত হয়েছে। বাবা দরকার কি আশরাফ মেয়েটাকে এসব জিজ্ঞেস করার? থাক না ও ওর মতো, দোষটা আমাদের, যার জন্য আমরা আদিটাকে হারিয়েছি, আর ইস্যু তো থেকেও নেই বলেই মনে হয়, তবুও চোখের সামনে আছে, এখন থাক। যদি রাগ করে চলে যায় তাহলে ওর বাবা মাকে কি জবাব দেব? এতক্ষণ আমি কানে মোবাইল ধরে রেখে ওদের কথা শোনার জন্যই সিঁড়িতে দাঁড়িয়ে কথা বলার অভিনয় করছিলাম। ভাইয়া আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে মা, যা হয়েছে হয়েছে বাদ দাও, এসব নিয়ে কথা বাড়িয়ে কোনো লাভ নেই। বলিয়ে প্রসঙ্গ ঘুরিয়ে অন্য আলোচনায় চলে গেল, আর আমি নিজের রুমে চলে এসেছি। কিন্তু তাদের কথার মাথা মন্ডু ঠিক বুঝে উঠতে পারছি না। ইসির আর আবার কি হয়েছিল, আর ও আলাদাই বা কেন থাকে, হিসেব কোনোটাই মিলাতে পারছি। দূর মাথা ধরে আসছে আমার, তাই ফ্রেশ হতে ওয়াশরুমের দিকে গেলাম। অনেকক্ষণ ধরে শাওয়ার নিয়ে বেরিয়ে এলাম। ঘড়িতে এখন সকাল আটটা বেজে আটচল্লিশ মিনিট, তাই ফোনটা হাতে নিয়ে বসেছি সোফায় হেলান দিয়ে। ফোনের ভিতরে ফেসবুক স্ক্রল করতে করতে চোখ দূর ও কার বন্ধ হয়ে আসছে, তাই উঠে গিয়ে আবার চোখে মুখে পানি ছিটিয়ে দিলাম। আসলে শরীরটা খুব দুর্বল লাগছে, তার উপর এত প্রেশার, মনে হচ্ছে জ্বর আসতে চাইছে আমার। কিছুক্ষণ পর মা এসে বলে খেতে যাওয়ার জন্য, তাই উঠে যায়। আমিও মনে মনে এটাই চাইছিলাম কিছু একটা খেয়ে ওষুধ খেতে হবে, এত সহজে দুর্বল হলে চলবে না, তাই আর দেরি না করে মায়ের পিছন পিছন চলে যায় নিচে। আমাকে দেখে বাবা বলল আন্ডারস্কোর। বাবা রাজ তোমায় রোজ ডাকতে কেন হয়, নিজে থেকে আসা যায় না? খেয়াল করলাম সবাই আমার দিকে তাকিয়ে আছে। আমি কিছু না বলে চেয়ার টেনে বসে গেলাম। আমার কোনো ওর না পেয়ে বাবা একটা দীর্ঘশ্বাস ছাড়লেন। ভাবি ইস্যু নাকি খাবে না? ভাবির কথাটা শুনে আমি ভাবির দিকে তাকাই, এতক্ষণে খেয়াল করলাম এখানে ইসি নেই, তাই তো কেমন কম কম লাগছিল। ভাবি আর ইসি দুজন মিসিং, কম তো লাগবেই। মা ওমা সে কি কথা! ভাবি আমি অনেক বললাম কিন্তু কাজ হয়নি। আরও আপু হয়তো এখনো রেগে আছে। ভায়া বিসর্গ একটা কথায় মেয়ের এত রাগ হয়ে যাবে বুঝতে পারিনি। ইসি অনেক শান্ত শিষ্ট মেয়ে ছিল ছোট থেকেই, তবে একবার রাগ করলে তার কারো ভাঙানোর সাধ্য ছিল না এক মায় আদি ছাড়া। মানে আমি সেই অবস্থাটা এখনো রয়েছে, কেউ ওর সামনে যায়নি। মা এখন জোর করতে গেলে হিতে বিপরীত হতে পারে, তাই বলে সারা রাত না খেয়ে থাকবে এটা কেমন কথা? ওর তো না খেয়ে উপোস থাকলে সমস্যা হয়। মায়ের কথাটা শুনে মনে পড়ে আন্ডারস্কোর। ছোটবেলায় একবার ইসি কোনো একটা কারণ নিয়ে খুব অভিমান করেছিল, সারাদিন ভাত খায়নি, এমনকি পানি পর্যন্ত খায়নি। কিন্তু তখন আমি এতটা সিরিয়াস ছিলাম না, আর তাই বেশি জোরও করিনি, যদিও জানতাম না তখন আমি জোর করলে খেত কিনা।
না খাওয়ার কারণেও ও অনেক অসুস্থ হয়ে পড়ে। তখন ডাক্তার আঙ্কেল জানায় ওর নাকি কি সমস্যা আছে, যেটা তখন আমার ছোট মাথায় ঢুকে নি বুঝতে পারছিলাম যে ও না খেয়ে থাকলে সমস্যা হবে এই রকম কিছু একটা। ওহ যেন কোনো সময় খালি পেটে না থাকে, এটা ভেবে আমার ভীষণ খারাপ লাগতে শুরু করেছিল। কি করব এখন? তাই আর কিছু না ভেবে আমি উঠে দাঁড়াই। বাবা, এ কি তুমি উঠে গেলে কেন? আমি আপনারা বসুন, আমি দেখছি ওনাকে বোঝাতে পারি কিনা। মনে হয় এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে আশ্চর্যজনক কথাটা একমায় আমি সর্বপ্রথম বলেছি। সবার রিয়েকশন দেখে আপাতত এটাই মনে হলো আমার। মা, তুমি যেও না, হেতে হিতে বিপরীত হবে বাবা। আমি আপনারা খাওয়া শুরু করুন, আমি ওনাকে নিয়ে আসছি। আমার কথা হাকালেও বাবা দুজন নিঃশ্বাস ফেললেও বাকি তিনজন এখনো হা করেই আছে। আমি উপরের দিকে হাঁটা ধরলাম, ইসির রুমে যাওয়ার উদ্দেশ্য গিয়ে দরজা নক করছি, কেউ খুলছে না। গলাটা একটু ঝাড়া দিয়ে বললাম, ভিতরে কেউ আছেন? আমার গলাপ একার অয় হয়তো অবাক হয়েছে, তাই এসে দরজাটা খুলে দিল। আমি সবাই অপেক্ষা করছে, খেতে আসুন। ইসি, who are you? আমি I am Rajdeep. EC ফাজলামো করেন। আমি বলি দরজাটা মুখের উপর বন্ধ করে দিল, আর একটু হলেই আমার নাকটা যেত রে। তারপর অনেকক্ষণ ডাকাডাকির পরেও দরজা খুলল না। কি করি? পেয়েছি। আমি কাল অফিসে কাজের অনেক চাপ যাবে, কেউ যদি বলল সে অসুস্থ তাহলে তাকে ছাঁটাই করে দেওয়ার আদেশ আছে। এখন ভেবে দেখুন কাজটা আপনার দরকার না অদরকারি। বলেই চলে এলাম। আমি কোন দিকে ইঙ্গিত করেছি সেটাও সরাসরি না বুঝলেও ওই অফিসে থাকাটা কতটা দরকারি তা বুঝতে পেরেছে। তাই আমিও চলে এলাম। আমায় একা নামতে দেখে মা বললেন আন্ডারস্কোর। মা দেখলে তো কত জেদি। আসেনি ভাইয়া, মা ওইদিকে দেখো। ভাইয়ার কথায় সবাই পিছনে ফিরে যা দেখলো তাতে সবার মুখই হা হয়ে আছে। ইসি আসছে খাওয়ার জন্য, কিন্তু একটা কথাও বলেনি, তাই কেউ কিছু জিজ্ঞেস করেনি। এদিকে আরু আর ভাবি একক হাকারলো আমার দিকে আর একবার ইসির দিকে তাকাচ্ছে। ওদের চাহনি মোটেও ঠিক নয়, তাই আমি তাড়াতাড়ি খেয়ে নিজের রুমে চলে এলাম। রুমে বসে বসে ল্যাপটপে কাজ করছি, তখন ফোনটা বাজে। আমি হ্যালো, অপর পাশ কি বলে তা বলা হয়নি। আমি কি বলছেন এসব? অপর পাশ কি বলে তা বলা হয়নি। আমি কি করতে পারে কোনো আইডিয়া আছে? অপর পাশ কি বলে তা বলা হয়নি। আমি ঠিক আছে, আপনারা দেখুন, আমি সকালে পৌঁছানোর চেষ্টা করব। ফোনটা কেটে দিয়ে বিছানার উপর ফেলে দিয়ে নিচেই বসে পড়লাম। কি করব কিচ্ছু বুঝতে পারছি না। কেস তেমন জটলা পাকিয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে। সমাধান করতে যায় আর আর হোঁচট লেগে যায়। রাতটা ঘুম হলো না। ভোর হতেই আমি বেরিয়ে এলাম কালকে ফোনে বলা ঠিকানায়। এসেই যা দেখলাম তাতে আমি অবাক। এখানে বেশ কিছু অফিসার দাঁড়িয়ে আছে যারা প্রত্যেকেই আমাদের স্পেশাল টিমের। আমি এসব হলো কি করে? রাজন যে আমায় ফোন দিই, স্যার আমরা রাস্তায় দেখতে পেয়েছি। আমি এসব কেসের জন্য পুলিশের দরকার। পুলিশেরা কি করছে? এই এলাকাটা কি কোনো পুলিশের আন্ডারে নেই? রাজন স্যার, আমরা ঘটনাস্থল দিয়ে যাচ্ছিলাম, ভিড় দেখে গাড়ি থামিয়ে দেখতে যাই, গিয়ে দেখি লোকটা রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। তাই আমরা কেসটা নিয়ে নেই কোনো পুলিশকে ইনফর্ম না করেই।
আমি এটা পুলিশের দায়িত্ব। আর সবচেয়ে বড় কথা, আমরা একটা মিশনে আছি। মিশন শেষ না হওয়া পর্যন্ত আমার পরিচয় কোনোভাবেই ফাঁস হতে দেওয়া যাবে না। আপনারা এইভাবে কাঁচা কাজ করলে কিভাবে হবে বলতে পারেন? রাজন, সরি স্যার, আমি পুলিশকে ইনফর্ম করে তদন্ত করার জন্য দিয়ে দিন ওদের হাতে। দাঁড়ান, সিনিয়র স্যার কোথায়? আপনি আমায় ডাকলেন যে? রাজন, সিনিয়র স্যার শহরের বাইরে আছে, আমাকে বলেছেন আমাদের কোনো সমস্যা হলে আপনাকে জানানোর জন্য। আমি আচ্ছা, আপনারা স্যারকে জানাননি এই ঘটনার কথা? রাজন, না স্যার, স্যার বলেছিল উনাকে ডিস্টার্ব না করার জন্য। আমি ও আচ্ছা, দাঁড়ান, ব্যাপারটা আমি দেখছি, পুলিশের কাছে দেওয়ার দরকার নাই। আমাদের একটা স্পেশাল টিম গঠন করেছেন আমাদের সিনিয়র স্যার, উনার অবর্তমানে যার পুরো দায়িত্ব আমার কাঁধে, আর এখন বেসতি আরও একটা দায়িত্ব পড়ল। আমি আচ্ছা, লোকটাকে গুলি কে করেছে? রাজন, কেউ মুখ খুললেনি। আমি আশ্চর্য, জন সম্মুখে কেউ একজনকে গুলি করে দিল আর কেউ মুখ খুলছে না। রাজন, না স্যার। আমি আচ্ছা ঠিক আছে, এর পরিচয় খুঁজে বের করুন, খুব তাড়াতাড়ি, আমার চাই। বলি অফিস থেকে বেরিয়ে গেলাম। অফিসে এসেছি নিজের গেট আপ চেঞ্জ করে, কে জানে কে কখন দেখে ফেলে, তাই এই পদ্ধতি। জলদি আমাদের মেইন অফিস থেকে বেরিয়ে গেলাম। এদিকে কোম্পানির অফ হ্রস্ব ইকার শেষ সময় হয়ে গেছে, তাই তাড়াতাড়ি একটা পার্লারে ঢুকে নিজের গেট আপ পরিবর্তন করে অফিসের জন্য বেরিয়ে পড়ি। আমি অফিসে বসে কাজ করছি, এর মধ্যে সিনিয়র স্যারের ফোন এলো আন্ডারস্কোর। আমি হ্যালো শির স্যার, হ্যালো, দুঃখিত আদ হ্রস্ব ইকার ব তোমাকে আগে জানাতে পারিনি, একটা বিশেষ কাজে শহরের বাইরে আসতে হলো আমাকে। আমি সমস্যা নাই স্যার। স্যার আচ্ছা, তোমরা সাবধানে থেকো কেমন? আমি আচ্ছা স্যার, আপনিও নিজের খেয়াল রেখে কাজ করবেন। বলি ফোনটা কেটে দেই। স্যারকে এখানের নতুন ঝামেলার কথা জানাইনি। ফোনটা রাখতেই আবার বেজে ওঠে। আমি হ্যালো। রাজন, হ্যালো স্যার। আমি হুম বল। রাজন, স্যার যে লোকটা খুন হয়েছে সে স্যার আওয়ারা টাইপের লোক, যার এক আর বলে বখাটে টাকার বদলে খারাপ সব কাজ করে। আমি ও আচ্ছা, তাহলে বাদ দাও, এসব লোকের মৃত্যু এভাবেই হবে, না জানি এরা আগে কত লোকের জীবন নিয়েছে। রাজন, ওকে স্যার। আমি কাকে মেরেছে জানতে পারলে কিছু? রাজন, হ্যাঁ স্যার, সেখানে উপস্থিত ছিল এমন একজন মুখ খুলেছে। আমি গুড, কে সে? রাজন, রাফসান চৌধুরী। শুধু নামটাই নাকি গুলি করার পর চিৎকার করে বলেছিল। আমি আচ্ছা, এই রাফসান চৌধুরী সম্পর্কে কিছু জানতে পারলে? রাজন, খোঁজ চলছে স্যার। আমি ওকে তাড়াতাড়ি কর বলি ফোন কেটে দিয়ে নিজের কাজে মনোযোগ দেব তখন। কি নাম বলল? রাফসান চৌধুরী। মানে আরসি, এখানেও আরসি। ফোনটা নিয়ে রাজনকে ফোন দিলাম আবার। আমি হ্যালো। রাজন, হ্যালো শির। আমি শুনো, এই রাফসান চৌধুরীর ফুল ডিটেলস আমার চাই। সে কি করে, কোথায় থাকে, এভরিথিং ফাস্ট। রাজন, ওকে শির। রাজনের সাথে কথা শেষ করে আমি অফিসে আর কিছু টুকটাক কাজ সেরে নেই। অফিস থেকে বাড়ি ফিরে দেখি বাড়িতে বিয়ের তোড়জোড় চলছে, আর মাত্র সপ্তাহ খানেক বাকি, আর আফজাল আল ইমরানের একমাত্র মেয়ের বিয়ে বলে কথা, সে তো আর যেমন তেমন হবে না, তাই আয়োজন চলছে সেই রকম ভাবেই চলছে।
আমি বাড়িতে এসে নিজের রুমে চলে যাই। ফ্রেশ হয়ে এসে সোফায় বসে পড়লাম। মাথায় একটা কথা ঘোরপাক খাচ্ছে, কেসের শেষ অবধি পৌঁছতে পারছি না, জানি না সামনে আরো কত সত্য বেরিয়ে আসে। আর এদিকে আমার বাড়ির দুমাসের ভাড়া সে টাইমটা শেষ হয়ে আসছে। কি করি, কিছু একটা করতে হবে বলে রুম থেকে বেরিয়ে গেলাম। দেখি বাবা কিছু লোকের সাথে কথা বলছে। আমি পিছনে গিয়ে দাঁড়াই। উনি খেয়াল করে বললেন আন্ডারস্কোর। বাবা, আরে রাজ, কিছু বলবে নাকি? আমি জি আঙ্কেল, আমার একটা অনুরোধ আছে। বাবা হুম বল। আমি আঙ্কেল, আমি তো দুমাসের জন্য ভাড়াতে থাকতে এসেছিলাম, কিন্তু এখন দেখছি আমার কাজ এখনো শেষ হয়নি, তাই আমার আর কিছু সময় লাগবে, তাই বলছিলাম আমাকে আর কিছু দিন থাকতে হতে পারে। কথাগুলো বিনীত সুরে বললাম। আমার কথা শুনে উনি কিছুটা গম্ভীর হলেন, তারপর ভেবে বললেন, থাকতে পার, তবে আমার একটা শর্ত আছে। আমি বলুন। বাবা, তোমাকে এই বাড়িতে নিজের বাড়ি মনে করে থাকতে হবে। আমার মেয়ের বিয়েতে তোমাকে শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হবে, পারবে? আমি আঙ্কেল, আমি তো একটা কাজে এসেছি, তবে আমি চেষ্টা করব। কথাটা বলার পর বাবা একটা অট্টহাসি দিলেন। তারপর আমার কাঁধে হাত রেখে বললেন, বাবা তুমি যতদিন ইচ্ছে এই বাড়িতে থাকতে পারো। আমি ধন্যবাদ আঙ্কেল বলি। আবার উপরের দিকে যাওয়ার সময় পিছন থেকে কেউ ডাক দিল, রাজ। ঘুরে দেখি আমার বোনের শ্বশুর মশাই। আমি আসসালামু আলাইকুম। উনার সাথে বেশ কিছুক্ষণ কথা হয়। ওই দিনের সাহায্যের জন্য ধন্যবাদ জানাই আমাকে আর বাবাকেও ঘটনা খুলে বলে। এদিকে কথা বলার মধ্যে আমার একটি ফোন আসে আর আমি বেরিয়ে যাই। আমি আমার কাজ শেষ করে ফিরতে যাব, তখনই দেখি ইসি কোথাও যাচ্ছে, তাই ওর পিছু নিলাম আমিও। কিছুটা দূর যাওয়ার পর ও গাড়ি থেকে নেমে গেল, আর তাই আমিও নিজের বাইকটা থেকে নেমে পা হেঁটে ওর পিছু নেই। ইসি দুটো লোকের সাথে কথা বলে তাদের দুদিকে পাঠিয়ে দিল আর নিজে এগোচ্ছে সামনের দিকে। লোকগুলো দেখে মনে হচ্ছে পুলিশের লোক, আর তারা আজ কোনো বিশেষ কাজে এখানে এসেছে। জায়গাটা আমার অপরিচিত, তবে আমি ইসির পিছু পিছুই লুকিয়ে লুকিয়ে এগুতে লাগলাম। ইসি লুকিয়ে ভেতরে ঢুকে গেছে ক হ্রস্ব ইকার, কিন্তু আমি যেতে পারিনি, কারণ এখন ভেতরে গেলে ইসির মুখোমুখি হতে হবে, তাই এখানেই দেওয়াল ঘেঁষে দাঁড়িয়ে থাকি। বেশ অনেকক্ষণ হয়ে গেল সে ফিরছে না, তাই এবার সাহস নিয়ে উকি দিলাম ভেতরে দেখার উদ্দেশ্যে। যা দেখলাম তাতে আমার অবস্থা যায় যায়। কি করি, ইসি ভিতরে ধরা পড়ে গেছে। একটা ছেলে সেখানে আছে, যদিও অনেকেই আছে, তবে সে যে এখানকার বস সেটা বুঝতে বাকি থাকলো না তার পোশাক আর স্টাইল দেখে। কি করব ভাবছি, কিন্তু বেশিক্ষণ ভাবার টাইম নেই, যে কোনো সময় ওরা গুলি করে দিতে পারে, তাই গায়ের শার্টটা খুলে ভালো করে মুখটা পেঁচিয়ে মুখোশ করে নিলাম। আর পিছন থেকে কয়েকজনকে শুট করাই অনেকেই নিচে পড়ে গেছে। ঘটনা হঠাৎ ঘটাই কেউ কিছু বুঝে উঠতে পারেনি। এভাবে বেশ কিছুক্ষণ চলার পর ইসির মাথায় একটা আঘাত পায়, যার কারণে সে অজ্ঞান হয়ে নিচে পড়ে। আর আমার সামনে এখন সেই ছেলেটাই যাকে দেখে আমার বস বলে মনে হয়। দুজনের ধস্তাধস্তিতে সে অনেকটা কাবু হয়ে পড়ে। সে স পর্যন্ত মাটিতে নেতিয়ে পড়লে আমি মার বন্ধ করে সেখানে থেকে বেরোনোর আগে ইসির সাথে আসা লোক এখানে পৌঁছে যায়। ওরা আমায় দেখে ফেলার আগেই আমি সেখানে থেকে আমার মুখটা ডেকে চলে আসি।
আমার মুখ থেকে কাপড় সরে গেছিল, জানি না ওরা দেখেছে কিনা। সেখানে থেকে উদ্দেশ্যে বেরিয়ে পড়ি।
বেরিয়ে তাড়াতাড়ি বাসার
ইসির খোঁজ নেওয়া হয়নি, এখন ওর খোঁজ নিতে গেলে ধরা পড়তে হবে, তাই আড়ালে থাকাই ভালো। আমি রুমে বসে ল্যাপটপে কাজ করছি, তখন ফোন আসে। আমি হ্যালো, অপর পাশ কি বলে তা বলা হয়নি। আমি গুড,
পাঠাও তাড়াতাড়ি।
অপর পাশ কি বলে তা বলা হয়নি। ফোনটা কাটার সাথে সাথে ল্যাপটপে মেইল বক্স ওপেন করলাম, আর যা দেখলাম তাতে আমি পুরোই অবাক।